দর্শক, আমরা কিন্তু সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানে সেই মাহেন্দ্রক্ষণে চলে আসছি। আমরা সেই ভারতের অন্যতম বিখ্যাত পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের সেই সোনমার্গের যে মেন যে একটি ভিউ পয়েন্ট, সেটি হচ্ছে বিশাল গ্লেসিয়ার ভিউ পয়েন্ট। এটি হচ্ছে সেই গ্লেসিয়ার ভিউ পয়েন্ট। আমরা কিন্তু এর কেন্দ্রবিন্দুর কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে পর্বতের উপরে, ওই যে পর্বতের উপরে আপনার হচ্ছে প্রচন্ড বরফ তুষারপাত হয়েছে এবং সেই তুষার বরফের পানি গলে আপনার এই দিক দিয়ে একটি বিশাল ঝর্ণা ধারার সৃষ্টি হয়েছে এবং এটি হচ্ছে সেই গ্লেসিয়ার পয়েন্ট। আমরা কিন্তু হেঁটে আসছি। তো আমি আপনাদেরকে এইদিকে দেখাই যদি একটু, যে দেখুন যে এটির যে সৌন্দর্য, মানে এক কথায় চোখে বিশ্বাস করা যাবে না, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। তো চলুন আমাদের সঙ্গে বিস্তারিত দেখাচ্ছি। যেমনটি বলছিলাম যে এইরকম এক একটি ঝর্ণা, ছোট ছোট ঝর্ণা পার হয়ে কিন্তু আপনাদেরকে সেই অনেক উপর দিয়ে, আমি যে অনেক নিচে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক নিচে আমরা প্রায় কয়েক হাজার ফিট উপরে আছি। আমরা কিন্তু চলে যাচ্ছি সেই মেন যে গ্লেসিয়ার, সেই গ্লেসিয়ারের খাড়ির দিকে আমরা চলে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে ওই যে অনেক নিচে সমতল ভূমি, ঘোড়া দেখা যাচ্ছে। আমরা কিন্তু প্রায় পাঁচ ছয় হাজার ফিট উপর দিয়ে, যেটি রাস্তা ট্রেকিংয়ের, আমরা সেখানে দিয়ে যাচ্ছি। পাহাড়ের পানি কিভাবে চুয়ে চুয়ে পড়ছে, সেই উপর থেকে বরফ গলা পানি, ছোট ছোট ঝর্ণা, যেরকম ছোট ছোট ঝর্ণা, অনেক ঝর্ণা আমরা কিন্তু দেখছি আমাদের হাঁটা পথে, এবং সেই ঝর্ণাগুলো পেরিয়ে আমরা চলে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন প্রচুর বরফ জমেছে পর্বতের উপরে। দর্শক, অপূর্ব একটি ভিউ, আমরা কিন্তু মেঘের উপরে চলে আসছি। এটি হচ্ছে সেই সোনমার্গ, সোনার তৃণভূমি। দর্শক, অপূর্ব সুন্দর একটি দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন মেঘ, মেঘ অর্থাৎ দুটি দুটি পর্বত দুপাশে, মাঝখানে হচ্ছে মেঘ অনেক নিচে এবং সাদা মেঘের যে ভেলা, এবং হচ্ছে আমরা কিন্তু সেই মেঘের উপরে আছি, লেভেলে আছি। এই সোনার তৃণভূমির গ্লেসিয়ার হচ্ছে এটি। বিশাল একটি ঝর্ণা দ্বারা নিচ দিকে নেমে গেছে। ওই যে পর্বতের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল বরফের স্তূপ জমে আছে, তুষারপাত হয়েছে এবং সেখান থেকে যে ঝর্ণা ধারা পানি গলে নেমে আসছে নিচে। অপূর্ব, অপূর্ব, এক কথায় অপূর্ব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ট্রেকিং ঘোড়ায় চড়ে যারা গিয়েছিলেন গ্লেসিয়ারের মেইন পয়েন্টে, তারা কিন্তু এখন ফিরে যাচ্ছে। তো আমরাও যাচ্ছি সেই গ্লেসিয়ারের মেইন পয়েন্টে। দর্শক, অপূর্ব একটি সুন্দর ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। বরফ এবং মেঘ আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বিশাল গ্লেসিয়ার এবং সেখান থেকে পানির যে ঝর্ণা ধারা সেটি নেমে আসছে।
চলে আসছি, আর কয়েক মিনিট লাগবে। নিচে ইতিমধ্যেই কিন্তু প্রচণ্ড বেগে সেই বরফ গলা পানি নিচের দিকে নেমে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দিকে নেমে আসছে। পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু চলে গেছে। মূলত হচ্ছে যে এই শুকনো মৌসুমে আপনারা পায়ে হেঁটে গেলে আপনারা নিশ্চিন্তে যেতে পারবেন। তবে আস্তে আস্তে যারা মহিলা বা বয়স্ক তারা বা শিশু তারা আসবেন না ট্রেকিং করে। যথারীতি কিন্তু এই যে ঘোড়ার পিঠে করে যাচ্ছে পর্যটকরা, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু পর্যটকরা আসছে, বিশেষ করে India র বিভিন্ন স্টেট থেকে। তো আমরা হেঁটে যাচ্ছি ট্রেকিং করে। বিশাল উপত্যকা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল পর্বত। সেই পর্বতের মাঝে হচ্ছে এই সুন্দর একটি স্থান, যেটি হচ্ছে গ্লেসিয়ার ভিউ পয়েন্ট। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর সেই সোনমার্গ, কাশ্মীরের ভূস্বর্গ সোনমার্গের সেই গ্লেসিয়ার পয়েন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু তারা অত্যন্ত এক্সাইটেড এখানে ঘুরে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই গ্লেসিয়ার ভিউ পয়েন্ট। দর্শক, পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের আপনারা দেখতে পাচ্ছেন সেই গ্লেসিয়ারে তারা কিন্তু এই যে পানির উপর দিয়ে ঘোড়া রাইড করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির উপর দিয়ে ঘোড়ার একটি রাইড করে তারা যাচ্ছে।
এবং যথারীতি বিভিন্ন দেশের, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা এই স্বচ্ছ পানি আসতেছে। দর্শক, যেমনটি বলছিলাম যে পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু এখানে আসছে, যারা কিন্তু এই যে ঘোড়া দিয়ে তারা যাচ্ছে সেই মেন গ্লেসিয়ারের দিকে। তো অত্যন্ত এক্সাইটেড, এবং আমরা কিন্তু চলে আসছি সেই মূল ভিউ পয়েন্টে। এটি হচ্ছে সেই আপনার গ্লেসিয়ার পয়েন্ট, সোনমার্গের গ্লেসিয়ার পয়েন্ট। এটি আপনারা পৃথিবীর বিভিন্ন পর্যটকদের দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি। এই মূল গ্লেসিয়ার ভিউ পয়েন্টে যাওয়ার আগে কিন্তু একটি কাঠের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই যে ব্রিজের নিচ দিয়ে গ্লেসিয়ারের যে মূল পানিগুলো, ঝর্ণার যে ধারার যে মূল পানি, সেই পানি কিন্তু নেমে যাচ্ছে দুপাশ থেকে এসে একত্রে মিলিত হচ্ছে এখানে। তো চলুন আমাদের সঙ্গে। সে ভূস্বর্গ কাশ্মীর থেকে আবারও আমি স্বাগত জানাচ্ছি সাংবাদিক কাজী রিপন। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এখন আছি সেই ভূস্বর্গে কাশ্মীরের শ্রীনগরের সোনমার্গ এলাকায়। সেই সোনমার্গ যে ভিউ পয়েন্ট, যেটি অন্যতম একটি পয়েন্ট গ্লেসিয়ার, সেই গ্লেসিয়ার ভিউ পয়েন্টে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে বিশাল উপরের পর্বতের উপর থেকে বরফ গলা পানি একটি নদীর মতো সৃষ্টি হয়েছে। অনেক স্বচ্ছ এই পানি, বরফ গলা পানি কিন্তু অনেক আপনার হচ্ছে মানে অনেক ঠান্ডা এবং স্বচ্ছ। আমি যদি আপনাদের একটু দর্শক দেখাই যে এই পানি যে স্বচ্ছতা, সেটি কিন্তু আসলে এই যে দেখুন, এই যে আমি দেখাচ্ছি, এই যে প্রচণ্ড ঠান্ডা বরফ গলা পানি, প্রচণ্ড ঠান্ডা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে সেই গ্লেসিয়ারের যে ওই যে পর্বতের উপর থেকে পানি গলে বরফ গলা পানি এদিক দিয়ে চলে গেছে সেই সোজা গ্লেসিয়ারে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে বরফ গলা পানি যে প্রচণ্ড বেগে একটি ঝর্ণা ধারার সৃষ্টি করে নদীর মতো চলে যাচ্ছে উপর থেকে, ওই যে সেই উপর থেকে চলে আসছে আপনার বরফ, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে সরাসরি প্রচণ্ড, আমি আপনাদের দেখাচ্ছি যে প্রচণ্ড ঠান্ডা এই পানি এবং প্রচণ্ড স্রোত, এটি চলে গেছে হচ্ছে এই গুল সিটির দিকে। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, চলুন আমাদের সঙ্গে।